তুমি কি কখনো খেয়াল করেছ, এই পৃথিবীতে সবাই পরিশ্রম করে? কেউ দিনে দিনে এগিয়ে যায়, আর কেউ একই জায়গায় দাঁড়িয়ে থাকে। কেন এমন হয়? কারণ সফলতা কখনো কেবল ভাগ্যের বিষয় নয়। সফলতা আসে অভ্যাস থেকে। আর ধনী মানুষদের কিছু অভ্যাস আছে যা বেশিরভাগ মানুষ জানেও না, মানতেও পারে না। ধনী মানুষরা টাকা আসার অপেক্ষা করে না। তারা প্রথমে নিজেদের মস্তিষ্ককে প্রশিক্ষিত করে। তারা প্রতিদিন নিজেদের ভাবনাকে উন্নত করে, বই পড়ে, জ্ঞান খোঁজে, শেখার মধ্যে থাকে। কারণ তারা জানে, জীবন বাইরে থেকে বদলায় না, জীবন বদলায় ভেতর থেকে। সাধারণ মানুষ ভাবে, আগে টাকা আসুক, তারপর আমার জীবন ভালো হবে। কিন্তু ধনী মানুষ ভাবে, আগে নিজেকে বদলাব, তাহলে টাকা ও সুযোগ নিজেরাই আসবে। এটাই প্রথম পার্থক্য। আরেকটি জিনিস, তারা টাকা পেলেই খরচ করে না। তারা প্রথমে টাকা কোথায় বাড়বে সেটা দেখে। তারা টাকা জ্ঞান, দক্ষতা, অভিজ্ঞতা ও কাজের পিছনে ব্যয় করে। কারণ তারা জানে, টাকা ব্যাংকে রেখে দিলে বাড়ে না, বুদ্ধিতে ব্যবহার করলে বাড়ে। এবার একটি গভীর সত্য বলি, তুমি কার সাথে সময় কাটাও, তুমি ঠিক তেমনই হয়ে যাও। ধনী মানুষরা সেইসব মানুষের সাথে সময় কাটায় যাদের মধ্যে স্বপ্ন আছে, চেষ্টা আছে, উন্নতি করার ইচ্ছা আছে। আর সাধারণ মানুষ গসিপ, অভিযোগ, অন্যের জীবন বিচার, এদের সঙ্গেই সময় কাটায়। তাই জীবন বদলাতে হলে প্রথমে পরিবেশ বদলাতে হয়। যাদের সাথে সময় কাটাও সেটা বদলাও। ধনী মানুষরা আরেকটি ব্যাপারে খুব কড়া। তারা সময়কে সোনা মনে করে। যে সময় তুমি অলসতায় নষ্ট করো, সেই সময় তারা ব্যবহার করে নিজেদের উন্নতির জন্য। তারা দিনের শুরুটা নিজেদের জন্য রাখে। মন, শরীর, চিন্তা সবকিছু শক্তিশালী করার জন্য। কারণ তারা জানে, যে সময়কে নিয়ন্ত্রণ করতে পারে, সে জীবনকেও নিয়ন্ত্রণ করতে পারে। শেষ সত্যটি খুব শান্ত কিন্তু শক্তিশালী। ধনী মানুষ কখনো শেখা বন্ধ করে না। তারা যত সফলই হোক, তারা জানে আরও শেখার আছে। কারণ যে শেখা বন্ধ করে, তার উন্নতিও বন্ধ হয়ে যায়। তাই তারা সময়ের সাথে বদলায়, নতুন দক্ষতা শেখে, নতুন সুযোগ খোঁজে, আর জীবনকে এগিয়ে নিয়ে যায়। জীবনের পরিবর্তন শুরু হয় একটি ছোট অভ্যাস থেকে। এখন প্রশ্ন হল, তুমি কি আজ থেকেই একটি অভ্যাস বদলাতে প্রস্তুত? কারণ জীবন অপেক্ষা করে না, জীবনকে বদলাতে হয়। এই মুহূর্তে, এই সিদ্ধান্তে, এই একটুকু সাহসে আজ থেকেই শুরু করো। শুরুটা ছোট হলেও ফলটা বড় হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিন, কমেন্টে করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।